আজকের ভিডিওটা অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য। ফোন কেনার এক বছর পরেই দেখা যায় ফোন স্লো হয়ে যায়, আগের মতো আর কাজ করে না। খুব ছোট্ট একটা সেটিং করার মাধ্যমে কিন্তু ফোন নতুনের মতো ফাস্ট করে নেওয়া যায়। তো চলুন দেখা যাক কিভাবে। Android Phone নতুনের মতো ফাস্ট করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে সার্চ করবেন বিল্ড নাম্বার লিখে। এখান থেকে বিল্ড নাম্বারে গিয়ে বিল্ড নাম্বারের উপর 8 টাইমস ক্লিক করবেন, যাতে ডেভেলপার অপশনটা অন হয়ে যায়। তবে এখান থেকে আবার সেটিংয়ে চলে আসবেন, এসে এখানে আবার সার্চে যেয়ে লিখবেন ডেভেলপার অপশন। এখান থেকে ডেভেলপার অপশনে যাবেন। ডেভেলপার অপশনে গিয়ে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এখানে যাবেন। এখানে গিয়ে অ্যানিমেশনটা অফ করে দিবেন। তার উপরে রয়েছে ট্রানসিশন অ্যানিমেশন স্কেল, এখানে যাবেন, যে এটা অফ করে দিবেন। তার উপরে রয়েছে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে যাবেন, এটা অফ করে দেবেন। এই তিনটা জিনিস অফ করে দিলেই আপনার ফোন নতুনের মতো ফাস্ট হয়ে যাবে। না হলে একটু চেক করে দেখতে পারেন। ভিডিওটা উপকৃত মনে হলে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন।